আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি কিন্তু চলে আসছি শিবলু ভাইয়ের লোকটা। মাশাআল্লাহ, আজকে কিন্তু পাইকারি দরে শিবলু ভাই কিন্তু কবুতরগুলো সেল করবে। তো চলেন ভাইয়ের সাথে একটু কথা বলি।
ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানেন যে ফিরোজ ভাইয়া আমার খুব কাছের লোক, আর উনি একজন ইউটিউবার, সব খামারে ভিডিও করে থাকে কম বেশি। আর ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। আর আজকে আপনারা যা কবুতর দেখতে পাচ্ছেন এখানে খুব কম রেটে আমি সেল করব। আমি অফার দিয়েছিলাম পুরো ডিসেম্বর মাস জুড়েই কম দামে কবুতর দিব। আজকের কবুতরের প্রাইস 1000 থেকে 1500 টাকার ভিতরে, ঠিক আছে? এটা থাকবে আজকে জোড়া। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টানাটানি করলে হয়তো আপনারা কবুতর মিস করবেন, কারণ প্রায় 35 জোড়া কবুতর আছে আমার এখানে।
হ্যাঁ ভাই, লোকেশন আর ফোন নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, আমার লোকেশন হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। তাহলে ভিউয়ার্স চলুন কবুতরগুলো দেখি।
ওকে ভাই। ভিউয়ার্স, প্রথমে এক জোড়া চিলা কবুতর দেখতে পারতেছেন এখানে। এটা কিন্তু টোটালি অরেঞ্জ ছিল, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই যে দেখেন অনেক বড় সাইজের কবুতর, দুইটারই কিন্তু আপনার পায়ে ফেদার আছে। এই যে দেখেন পায়ে কিন্তু ফেদার আছে মাশাআল্লাহ। আর শিবলু ভাই, এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাইয়া, সম্পূর্ণ রানিং।
সম্পূর্ণ রানিং কিন্তু এই পেয়ারটা মাশাআল্লাহ। যারা চিলা খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন ভাইয়ের এখান থেকে। এটা মাদি না?
হ্যাঁ ভাইয়া,
এটা মাদি, ওই যে পেছনে দুইটা কিন্তু আপনার নর কবুতর, ফুল অরেঞ্জ।
একবার ফুল অরেঞ্জ কালার,
হ্যাঁ, এই যে দেখেন আপনার দমগুলো কিন্তু এই যে আপনার অরেঞ্জ কালার আছে কালোর ভিতরে।
কালো।
যাই হোক, এই পেয়ারটা ভাইয়া কত রাখা যাবে?
ভাইয়া আজকে ভিডিওতে দাম একদম থাকবে।
একদম থাকবে না?
হ্যাঁ, আমি আবারও বলে দিচ্ছি, আজকে ভিডিওতে একদম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কবুতর আছে কিনা এটা আমার জানবেন, আর কবুতর দাম দয়া করে কেউ জিজ্ঞাসা করবেন না।
ওকে ঠিক আছে,
আপনার এই জোড়াটার দাম থাকবে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
ভাই আমি কিন্তু 1200 টাকা চাইতে পারতাম, আমি 1100 টাকা বলে দিচ্ছি, মানে একদম।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে, এই জোড়াটার দাম কিন্তু পড়বে একদম 1100 টাকা। সো দামাদামি করা যাবে না, যেটা সম্ভব মানে যেটা না রাখলে নয় সেই দামটাই কিন্তু ভাইয়া বলছে। যারা চিলা খুঁজতেছেন এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা কালেকশন করতে পারেন, খুবই ভালো একটা পেয়ার মাশাআল্লাহ। এখানে কিন্তু এক জোড়া রাজশাহী গিরিবাজ কবুতর আছে। এটা কিন্তু আপনার পাল্লা লাইনের, মাদিটা কিন্তু পাল্লা লাইনের বোঝা যাচ্ছে, এটা নর না?
এটা মাদি, আর এই যে এটা হচ্ছে নর। হ্যাঁ, আর ডিম পার দুইটা,
এই যে দেখেন দুইটা কিন্তু মাশাআল্লাহ ডিম আছে, দুইটা ডিম সহ কিন্তু আপনার এই পেয়ারটা ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার লাইট কালারের ভিতরে অনেক বড় সাইজের কবুতর।
অনেক বড় ভাই, রাজশাহী গিরিবাজ এত বড় হয় না সহজে।
আর এই যে পায়ে কিন্তু দুইটারই ফেদার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, মজা আছে।
ডিম কি জমছে ভাই?
ডিম হ্যাঁ জমছে, লাল হয়েছে দেখা যায়।
তো জমছে। আচ্ছা, ডিম সহ কত লাগবে এই জোড়াটা ভাইয়া?
ভাইয়া ডিম সহ দাম চাইলে মনে করেন 2000 টাকা, না চাইলে একদম 1200 টাকা, একদম 1200।
চাইলে 2000, না চাইলে একদম 1200।
আমি আবার বলতেছি ভিডিওতে একদম থাকবে, দামাদামি করবেন না, যার পছন্দ হয় শুধু নিবেন। অনেকে জিজ্ঞাসা করেন ভাই কত রাখবেন, এই কথাটা কেউ জিজ্ঞাসা করবেন না, একদম 1200 টাকা।
ওকে ঠিক আছে, যদি কবুতর পছন্দ হয় খালি ভাইয়াকে আপনারা বিকাশ করে দিবেন, আর কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি নেবেন। আর দামাদামি করার কিন্তু দাম বলে নাই ভাইয়া, আজকে কিন্তু ফিক্সড একদম বইলা দিতেছে যেগুলো সম্ভব, মানে আপনাদের যদি সম্ভব হয় নেওয়া অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো কালেকশন করে নেবেন।
আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, এটা কিন্তু আপনার রেসার কবুতর না ভাই?
অরিজিনাল রেসার ভাই, কাশ্মীরি রেসার, হলুদ চোখের।
হলুদ চোখের কাশ্মীরি রেসার না? ওকে ঠিক আছে, খুবই সুন্দর। এটা কিন্তু ডিম বাচ্চা করানো কবুতর ভাই, আর এখানে ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা আমার এখানেই করছে ভাইয়া।
আর আপনার এই যে পেছনটা নর,
নর, সামনেটা মাদি।
এটার প্রাইস কেমন?
এটা প্রাইস তো ভাই একসময় ছিল 3500 টাকা, আজকের ভিডিওতে মাত্র মাত্র 1300 টাকা।
জি হ্যাঁ, আজকের ভিডিওতে মাত্র 1300 টাকা না?
1300 টাকা একদম ভাই, দামাদামি করবেন না। অনেকে বলবেন ভাই কবুতর কি, কবুতর ভিডিওতে দেখছেন, যদি প্রয়োজন হয় আবার দেখবেন।
হ্যাঁ জি জি হ্যাঁ ওকে ঠিক আছে, তাহলে 1300 টাকা না ভাই?
একদম 1300 টাকা ভাইয়া। 2 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, যার যা প্রয়োজন আজকে ভিডিওতে নিয়ে নেবেন।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু আজকে আপনারা 1300 টাকা ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর ইয়েলো কালার চোখের, আর ফিটনেস কিন্তু মাশাল্লাহ। এটা কিন্তু ডিম বাচ্চা করানো পেয়ার।
আবার ডিম পারবে ভাই, মল্টিং ক্লিয়ার হয়ে গেছে, ডিম পারবে আবার।
ওকে ঠিক আছে মাশাল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, একটা হচ্ছে আপনার গড়া, সিলভার গড়াটা হচ্ছে নর, আর এই যে যেটা রাসগোল্লা ব্লু কালার,
ভাই ডাক দেখেন, ডাক, নরের ডাক দেখেন, এলো নরের ডাক দেখেন,
এটা কিন্তু আপনার মাদি কবুতর।
শব্দ শুনছেন?
হুম হুম
পুরা ভাই কাঁপায় ফেলা, এত সুন্দর ডাকে আর এত সুন্দর গেট আপ। আর গররা, কালো চোখের গররা কবুতর, হ্যাঁ মাকড়া চোখের গররা কবুতর।
হ্যাঁ হ্যাঁ, মাকড়া চোখ না? ওকে ঠিক আছে, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু গড়া কবুতর।
সবাই তো গোল্লা গোল্লা বিক্রি করে, এটা কিন্তু গররা।
আচ্ছা যাই হোক, এটা মাদিটা তো আপনার রানিং না, ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করা, ডিম সর্বোচ্চ 10 দিন।
10 দিন সময় লাগবে। এই জোড়াটা কত ভাইয়া?
ভাইয়া এই জোড়াটা দামটা একটু বেশি, একটু বেশি বলতে ওই অন্য অন্য কবুতরগুলো আগে ভিডিওতে দিছি 1200 1300 টাকা, এইটা নিলে পড়বে 1500 টাকা, মানে 200-100 টাকা বেশি।
জি জি ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু আপনাদের জন্য 1500 টাকা পড়বে আর কি। যে দেখেন মাদি,
এই যে একটা নর দেখতে পাচ্ছেন আপনারা, যে ডাকটা দিল, এই নরটা বাঁচতে গেলে ভাই 1500 টাকা লাগে। দেখেন, দেখছেন
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, এই জোড়াটার দাম কিন্তু থাকবে 1500 টাকা। আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, কালদম কবুতর, অনেক বড় সাইজের কবুতর, ইন্ডিয়ান কালদম না?
ইন্ডিয়ান কালদম ভাইয়া, অরিজিনাল ইন্ডিয়ান।
ওকে ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর।
এটা নর,
এই যে এইটা কিন্তু আপনার নর কবুতর, এই যে দেখেন এইটা নর, আর ওই যে এটা কিন্তু আপনার মাদি কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর,
মাদিটা ডিমে চলে আসছে, ঠোকরাঠুকরি করে। আর কবুতর ভাইয়া খুব ভালো ডাকে।
অনেক ডাকে না? ওকে ঠিক আছে,
হ্যাঁ, ছোট খাঁচা রাখা তো এই কারণে করতে পারতেছে না, ঘুরতে পারতেছে না, মানে অনেক বড় কবুতর।
এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো।
এই যে ডাক শুরু হয়েছে দেখেন, এই যে ডাকতেছে, এই যে
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস চাইলে ভাইয়া 2500 টাকা, না চাইলে একদম 1300 টাকা, একদম 1300।
হ্যাঁ, আর না চাইলে একদম 1300।
আটানা হারায় গেছে ভাই, দাম কত এসব জিজ্ঞাসা করার কোনো অপশনই নেই।
ওকে ঠিক আছে, এই জোড়াটার দাম কিন্তু থাকবে ফিক্সড বন্ধুরা, বইলা দিছে ভাইয়া 1300 টাকা।
1300 টাকা। 5 জোড়া নেন, 10 জোড়া নেন, যদি বলেন পুরো খাবার নিবেন, দাম এইটাই।
হ্যাঁ ওকে ঠিক আছে।
আর এখানে কিন্তু এক জোড়া আপনার ওভার লাইট কালারের ভিতরে এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু চমৎকার এক জোড়া কবুতর। অলরেডি কিন্তু দুইটা ডিম আছে না ভাই?
ডিম জমে গেছে ভাই, যে কোনো সময় বাচ্চা ফুটবে, 3-4 দিনের মধ্যে বাচ্চা ফুটবে।
ওকে ঠিক আছে, 3-4 দিনের ভিতরে আপনার ডিম ফেটে বাচ্চা বের হবে। যাই হোক, এটা আপনার নটটা না?
হ্যাঁ, নিবেন এক জোড়া, পাবেন দুই জোড়া।
ওকে ঠিক আছে, দুইটা ডিম সহ নিতে পারবেন। আর ভাই তো অলরেডি বলছে যে 3-4 দিনের ভিতরে হয়তো বেবি বের হবে, 5 দিন না?
ধরেন সর্বোচ্চ 5 দিন। হ্যাঁ, সর্বোচ্চ 5 দিন।
ওকে ঠিক আছে, তাহলে আপনার এই দুইটা ডিম সহ কত নেবেন এই জোড়াটা?
ডিম সেই জোড়া চাওয়া দাম ছিল ভাই 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম ছিল না?
হ্যাঁ, নিলে মাত্র 1500 টাকা ফিক্সড, একদম একদম 1500।
একদম 1500। ওকে ঠিক আছে, দুইটা জমা ডিম সহ কিন্তু আর এই জোড়াটা নিতে পারবেন অনলি 1500 টাকায়। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, গিয়াসুল্লি কবুতর, খুবই সুন্দর লাইট কালারের ভিতরে। ওই যে দেখেন,
ভাই চোখ সরানো যায় না, কবুতরগুলো এত সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর, বুট ঠোঁটের না,
বোট ঠোঁটের কবুতর, ছোট ঠোঁটের কবুতর, খুব ভালো ফ্লাই করে, আর কবুতরগুলো দেখতেও সুন্দর, ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা ভাইয়া কত রাখবেন?
এই পেয়ারটা ভাইয়া দাম চাওয়া চাই নাই, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা যে নিবে।
1000 টাকা না? ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
এটা মাদি।
এটা মাদিটা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু আপনারা 1000 টাকায় কালেকশন করতে পারবেন
একটা ডিমটা দেখেন।
মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, এটা সবজি দিয়েছেন না ভাই?
হ্যাঁ দেখেন না শেপটা দেখেন, ডাউন শেপ, আর ইয়া ডিম পারছে একটা, মাদিটা ডিম পারছে একটা, এই মাত্রই পারছে, ঘন্টাখানিক করে পারছে।
সে দেখেন। ওকে ঠিক আছে, দিয়ে
আর এটা নট.
ওকে, এটা নন না?
হ্যাঁ, নটটা দেখেন কি অবস্থা, দেখছেন শেপটা দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর, খুবই সুন্দর, আর লাইট কালার। এই যে দেখেন দুইটারই কিন্তু বার রয়েছে।
হ্যাঁ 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 ভাইয়া,
ভাই এই পেয়ারটা কত রাখবেন?
দাম কম, মাত্র 1200 টাকা, একদম 1100 টাকা ফিক্সড।
1200 টাকা, একদম 1100 না?
হ্যাঁ,
ওকে শুনলেন আপনারা, এই জোড়াটা কিন্তু একদম 1100 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। আর রেড চেকারের ভাই এটা কি?
এটা নর ভাইয়া, রানিং একটা নর, খুব বিগ সাইজের, বিগ সাইজ ভুল হবে, অনেক বিগ সাইজের, একবার ডাউন শেপের অরিজিনাল রেসার কবুতর।
হ্যাঁ অনেক বড় সাইজের, অনেক বড় সাইজ না? ওকে ঠিক আছে, এটা সম্পূর্ণ রানিং তো না?
হ্যাঁ রানিং।
রানিং, আর পায়ে কিন্তু একটা ট্যাগ পরানো আছে খুবই।
হ্যাঁ, মাদি দেওয়ার সাথে সাথে জোড়া নিবে ভাই, মাদির জন্য পাগল।
ওকে কত রাখবেন নটটা ভাইয়া?
নটা দাম চাচ্ছিলাম 1000 টাকা, নিলে একদম ফিক্সড 800 টাকা, একদম।
ফিক্সড 800 টাকা পড়বে।
হ্যাঁ একদম 800 টাকা।
ওকে ঠিক আছে, এই নটটা কিন্তু ফিক্সড 800 টাকা পড়বে। আর এখানে কিন্তু আরেক জোড়া রাসগোল্লা কবুতর আছে মাশাআল্লাহ, এটা কিন্তু কালারটা একটু ডিফারেন্ট, এটা আকাশি কালারের ভিতরে আপনার মাক্সি টাইপের, হ্যাঁ ব্ল্যাক চেক।
সবাই তো ভাই কালো আর লালের লেগে পাগল হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আকাশি কালারটা কিন্তু অ্যাভেলেবেল না, ঠিক আছে?
হ্যাঁ মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর। তারপরে আবার আপনার এই যে দেখেন, হ্যাঁ কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার, Same to same দুইটাই।
পাখায় বিট আছে, same to same colour.
হ্যাঁ আপনার বাম পাশেরটা মাদি।
হ্যাঁ ভাইয়া, চাওয়া দাম 2000 টাকা ছিল, আজকে বিরুদ্ধে কোনো চাওয়া দাম নাই।
এটা কত রাখবেন ভাই? হ্যাঁ
আর আমি একটা অফার দিয়েছিলাম ডিসেম্বর মাস জুড়ে কম দাম, আর সেই ক্ষেত্রে কিন্তু আজকে দামগুলো দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা দাম পড়বে একদম 1300 টাকা ফিক্সড একদম।
একদম 1300। ওকে শুনলেন আপনারা, এটার দাম কিন্তু ফিক্সড 1300 টাকা পড়বে।
কবুতর ডাকগুলো দেখেন মাশাআল্লাহ, ফুটন্ত ডাক।
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর হুমা না ভাই?
হ্যাঁ, এটা হোমা, রেসারের মধ্যেই হোমা।
এটা কিন্তু হুমা কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার গ্রেভার মাদিটা,
মাদিটা গ্রেবার, এটা হচ্ছে আপনার বাগদাদি।
বাগদাদি না, ফ্রেশ বাগদাদি।
হ্যাঁ, বিগ সাইজের ফ্রেশ বাগদাদি, মানে সিঙ্গেল বাগদাদি মধ্যে কোনো ফাটা ফুটা নাই, একবারে ব্ল্যাক, ফুল ব্ল্যাক,
আর ওই যে ওইটা কিন্তু নট কালোটা না, নটটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের, যেমন হাইট তেমন বড়, আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা নট.
কালোটা। হ্যাঁ, অনেক বড় ভাই, অনেক।
তো ভাইয়া জোড়া কত রাখবেন এটার?
জোড়াটা দাম চাচ্ছিলাম ভাই 1500, যদি আজকের জন্য কেউ নেয় মাত্র 1200 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি হবে, 100% গ্যারান্টি।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি হবে এই যে। ওকে ঠিক আছে, এই জোড়াটার দাম কিন্তু পড়বে একদম 1200 টাকা। আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় দিবেন?
হ্যাঁ অবশ্যই দেবো,
ওকে ঠিক আছে, যদি সিঙ্গেল প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু নিতে পারবে, সিঙ্গেল নিলে 700 টাকা করে পড়বে।
700 টাকা পিস।
আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। একটা হচ্ছে আপনার টোটালি অরেঞ্জ চিলা চুইটাল, এটা মাদি না ভাই?
হ্যাঁ, অরেঞ্জ চিলাটা চুইটাল মাদি, আর গোল্লাটা হচ্ছে নর হলুদ চোখে, আর একবারে ফ্রেশ কবুতর।
চুইটাল মাদি। হ্যাঁ, নটটা কিন্তু টোটালি ফ্রেশ, মাদি তো ফ্রেশই, নটটাও কিন্তু আপনার রাজগোল্লা যেটা, এটা কিন্তু আসলে দেখার অনেক কিছু আছে, টোটালি ফ্রেশ একটা কিন্তু নট মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং not. মাদিটা সেল হয়ে গেছে, নটটা অবিকৃত অবস্থায় আছে। কারো যদি সিঙ্গেল not প্রয়োজন হয় এই নটটা কিন্তু আপনারা ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। তো ভাই নটটা কত রাখা যাবে?
নটটা ভাইয়া একদম দামাদামি করবেন না, 1500 টাকা।
একদম 1500 না?
জি, নটটা একদম 1500 টাকা, আর মাদিটা পড়বে একদম 1000 টাকা,
ওকে ঠিক আছে। আর জোড়া নিলে?
জোড়া নিলে 2500 টাকা।
জোড়া নিলে 2500 থাকবে।
হ্যাঁ ভাইয়া, এটা কম দিতে পারতেছি না, আমি অনেক অনেক দুঃখিত আপনাদের জন্য, কারণ আপনারা জানেন লাল গোল্লা একটা জোড়া নিতে গেলে এখন 4 থেকে 5 হাজার টাকা লাগে, আমি সেই জায়গায় আপনাদের একটা ফ্রেশ not দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা, আর কম কি দিব?
ওকে ঠিক আছে, তাহলে তো আপনারা শুনলেনই। আর যদি জোড়া নেন সেক্ষেত্রেও আপনার দাম পড়বে 2500 টাকার, যদি ভেঙে নেন মাদির দাম 1000, নরের দাম 1500। আর এখানে কিন্তু দুইটা কবুতর আছে, দুই বিড়ের, একটা হচ্ছে ব্ল্যাক লেস শার্টিন, এটা হচ্ছে আপনার নর না মাদি ভাই?
নট না, আপনার ব্ল্যাকের শার্টিংটা নট, হ্যাঁ মুম্বাইটা মাদি।
ব্ল্যাক লেসটা নর না? আর বোম্বাইটা মাদি না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, আমি ভাবছিলাম উল্টোটা, যাই হোক। কোনটার প্রাইস কত?
আপনার ব্ল্যাকলেস শার্টিংটা প্রাইস পড়বে 1200 টাকা।
1200 না?
হ্যাঁ, নট দেখেন অবস্থা, 100% মার্কিন, 100% ফ্রেশ, মানে 99% বলবো না, 100%।
হ্যাঁ হ্যাঁ ওকে,
ঠিক আছে। আর ওই যে ইয়ার বোম্বাই যে মাটিটা দেখতে পাচ্ছেন ওটা 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাদি 800।
গোলাপ ঝুটি, গোলাপ ঝুটি ইন্ডিয়ান মাদি মাত্র 800 টাকা,
ওকে ঠিক আছে, মাদি 800 আর নর হচ্ছে 1200।
1200।
ওকে ভাই ঠিক আছে।
আর দুইটা একসাথে নিলে 2000।
ওকে, আর যদি দুইটা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু দাম পড়বে 2000 টাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ড্যানিশের একটা মাদি আছে আর একটা সুপার মিলি নর, বিগ সাইজের নর, রেসার না?
নর বলতে ভাই অরিজিনাল রেসার নর। হ্যাঁ, আপনার একটা রেসারের নর যেটা আছে এটার দামে একটা জোড়া পাবেন, ঠিক আছে?
ওকে ঠিক আছে। হুম হুম
এটার দামটা অনেকটাই বেশি। যে নিতে চান, যারা রেসার পালন করেন তারা নেবেন, আর যারা যে হুমা পালন করেন তারা এটা নেবেন না।
হ্যাঁ
আমি মানা করতেছি না নেওয়ার জন্য।
ওকে ঠিক আছে। তাহলে কোনটা প্রাইস কেমন ভাই?
আপনার মিলি এই যে এটা যেটা আছে ড্যানিশ মাদি, মাদিটা একদম ভাইয়া 1200 টাকা, একদম 1200 টাকা।
হ্যাঁ ড্যানিশ মাদি একদম 1200। আর এই যে নটটা একদম 2000 না?
নটটা 2000 টাকা, একদম একদম 2000 টাকা। যারা চিনেন তারা নেবেন। আমি বলতেছি কিন্তু আগে এটার দামে কিন্তু আপনারা জোড়া পাবেন, ঠিক আছে?
হুম হুম
অন্যান্য জোড়া পাবেন, কিন্তু এটা অরিজিনাল রেসার কবুতর।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, যারা গিরিবাজ কবুতর পালন করেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার আছে এখানে, বাঘা কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর, দুইটারই কিন্তু আপনার বার আছে। এটা হচ্ছে আপনার এটা মাদি না ভাই?
হ্যাঁ, আফসান বাঘা কবুতর।
ডানেরটা মাদি, ওইটা হচ্ছে আপনার নট কবুতর এটা।
হ্যাঁ, এটা মাদি, এটা নর। হ্যাঁ, ডিম বাচ্চা করা আমার এখানেই একটা বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ
ধরেন এটা লাইটটা ধরেন, আমি একটু বাচ্চাটা নিয়ে আসি, আপনার দেখাই।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন দেখি আমরা।
ভাই এই যে বাচ্চা, কারণ আবার ডিম পারবে তো, এখানে বাচ্চাটা আমি আলাদা রাখছি। দেখেন কোনটা বাপ মা কোনটা বাচ্চা আপনারা বলতেই পারবেন না, ঠিক আছে? কি সুন্দর বাচ্চা হয়েছে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, বাচ্চারও কিন্তু বার আছে, এই যে দেখেন বাচ্চার এটা।
হ্যাঁ ভাই, নর তো আবার ডিম পারবে, লিখে নরের বাচ্চাকে একটুই করে, এই কারণে আমি আলাদা করে রাখছি। যদি বাচ্চা সহ নেন তাও দেওয়া যাবে, আর বাচ্চা ছাড়া নিলে দেওয়া যাবে। 10 দিনের মধ্যে আবার ডিম পারবে।
ওকে ঠিক আছে। তো আপনার বাচ্চা ছাড়া কত থাকবে প্রাইসটা ভাই?
হ্যাঁ, বাচ্চা ছাড়া দেওয়াই ভালো, ওই বাচ্চা ছাড়া আলোচনা করতে পারবে, প্রাইসটা দিলাম না, যারা নিবে তারা আলোচনা করে নিবে।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। যাদের প্রয়োজন এই জোড়াটা অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর এটার প্রাইস কিন্তু হাইট থাকলো। মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই সুন্দর একটা গ্রিজেলের বেবি আছে, সিঙ্গেল বেবি।
সিঙ্গেল বেবি।
এই যে দেখেন ভাইয়া, এটার বয়স কেমন?
হ্যাঁ, এটা 3 মাস বয়স, 6 পর পড়ছে।
কয় 6 পর গেছে কেন?
হ্যাঁ
ওকে ঠিক আছে, 6 পর কিন্তু অলরেডি চলে গেছে। তো ভাইয়া এই বেবিটা রাখবেন কত?
ভাইয়া, বেবিটা আজকের জন্য মাত্র 300 টাকা।
300 টাকা না?
হ্যাঁ, আজকের জন্য মাত্র 300 টাকা।
ওকে ঠিক আছে। যে দেখেন খুবই সুন্দর একটা বেবি, অনেক বড় হয়ে গেছে, দাম কিন্তু পড়বে অনলি 300। হ্যাঁ একটা মাদি দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার অনেকটা চকলেট কালার চিলা না?
চিলার মাদি, চকলেট কালার চিলা।
ওকে ঠিক আছে, মাথায় কিন্তু জুটি আছে, রানিং মাদি না ভাই?
হ্যাঁ, রানিং মাদি ভাই।
রানিং মাদি একটা, খুবই সুন্দর। এই যে দেখেন ডিম বাচ্চা করা।
এটা ডিম বাচ্চা করছে কিনা বলতে পারি না, এটা আমি কালেকশন করা।
ওকে ঠিক আছে, কত রাখবেন মাদিটা?
মাদিটা মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
500 টাকা না? ওকে ঠিক আছে, বিগ সাইজের একটা মাদি, দাম কিন্তু পড়বে 500 টাকা।